আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হোসেন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হোসেন ভাইয়ের সাথে আজকে পরিচয় করাই। হোসেন ভাইয়ের বয়স হচ্ছে পঞ্চাশ বছর। উনি আলহামদুলিল্লাহ আমাদের সাথে আছেন কত বছর?
প্রায় দশে আপ, টেন আপ,
মানে টেন ইয়ার্স অ্যাবভ না, দশ বছরের উপরে আছে।
জি
দেখেন অনেক মিষ্টি চেহারার অধিকারী হোসেন ভাই কিন্তু কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে কর্মরত আছেন এবং খুব সুন্দরভাবে ওনার দায়িত্বটা পালন করেন। তা আমরা জানতে চাই যে আসলে উনি তো অলমোস্ট হচ্ছে ফিফটির ক্রস করছে, তো ওনার সাথে যারা আছে ওরা তো বেশিরভাগই হচ্ছে কম বয়সী, তাই না ভাই?
জি।
তো ওদের সাথে অ্যাডজাস্টমেন্ট হইতে কোনো অসুবিধা হয়?
জি না, সবার সাথে ইনশাল্লাহ অ্যাডজাস্টমেন্ট হয়ে কাজ করতেছি, মিলেমিশে কাজ করতেছি, কোনো অসুবিধা হচ্ছে না।
কাজ করতেছেন, কোনো অসুবিধা হয় না? আপনার গ্রামের বাড়ি কোথায় ভাইয়া?
আমার দেশের বাড়ি হলো বরুড়া, কুমিল্লা।
বরুড়া কুমিল্লাতে না?
জি।
কোন গ্রাম?
পয়ালগাছা, পেরুল।
পয়লগাছাতে। আচ্ছা, পেরুলে। আমার বাড়িও বরুড়ায়। আচ্ছা, হয়তো আমি ভাইয়ের জানি না গ্রামের বাড়িটা কোথায়, আজকে শুনছি। কিভাবে কাজটা করতেছেন এটা একটু দেখান আমাদেরকে। একটা গার্মেন্টস নেন আপনি, হচ্ছে এখন ব্যাকপার্ট চেক করতেছেন না?
প্রথম একটা গার্মেন্টস নিলাম, ব্যাক পার্ট। জি।
কি কি চেক করেন?
প্রথম দেখি হাইলো আছে কিনা, তারপরে কোনো সুতা কাটা বা স্কিপ আছে কিনা, আনইভেন আছে কিনা, হাইলো আছে কিনা, তার মোটা চিকন।
মানে ব্রোকেন স্টিচ, আনইভেন আছে কিনা। আনইভেনটা কোনটা? আনইভেন হচ্ছে মোটা চিকন বা সমান্তরাল না।
জি।
তারপরে হচ্ছে
তারপর কোথাও কোনো সমস্যা ত্রুটি আছে কিনা সেটাও দেখি।
আচ্ছা আচ্ছা, মানে এখানে অনেক ধরনের সমস্যা থাকতে পারে, যেমন দেখা গেছে স্কিপ পড়তে পারে, ব্রোকেন স্টিচ থাকতে পারে, আনইভেন থাকতে পারে, বা রয়েস বের হয়ে গেছে, টেনশন খারাপ থাকতে পারে।
জি। থ্রেড টেনশন, টেনশন খারাপ থাকতে পারে। জি
এই জিনিসগুলো হচ্ছে চেক করেন না? ব্যাকপার্টে আছেন এখন?
জি, ব্যাক পার্টে আছে।
আচ্ছা, আপনার বর্তমান বেতন কত ভাই?
বর্তমানে পনেরো হাজার তিনশো সাতত্রিশ টাকা,
পনেরো হাজার তিনশো সাতত্রিশ। সব মিলিয়ে কত পান?
প্রায় বাইশ তেইশের মতো পাই।
বাইশ তেইশ হাজার পান না?
জি।
ছেলে মেয়ে আছে?
দুইজন,
দুইজন। কি ছেলে না মেয়ে?
দুইজনের ছেলে।
ওরা কি করে?
বড় ছেলে পয়ালগাছা পলিটেকনিক্যালে পড়ে, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং।
মাশাল্লাহ, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং এ পড়াচ্ছেন টেকনিক্যালে।
জি।
আর ছোট ছেলে
ছোট ছেলে কোরআনে হাফেজ হইতেছে, হইতেছে, এখনো হয় নাই, আঠারো পারা, আঠারো আঠারো পারা হেফজ করছে।
কোরআনে হাফেজ, মানে আঠাশ পারা মুখে, আঠারো পারা হেফজ করছে। আলহামদুলিল্লাহ। দেখছেন ছেলে সন্তানদের মানুষ করতেছে। তা আপনার কি মাঝে মাঝে কি মনে হয় যে আপনার পরিশ্রমটা অনেক বেশি হয়ে যাচ্ছে, এরকম কি হয় নাকি? না অভ্যাস হয়ে গেছে?
করতে করতে মোটামুটি অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। এমনি সবাই তো আপনাকে সম্মান দেয় নাকি?
জি, সবাই না না, সম্মান সবাই রেসপেক্ট করে।
না সম্মানের ঘাটতি আছে? সবাই রেসপেক্ট করে, আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের জন্য আসলে সবাই দোয়া করবেন, বয়স কোনো ব্যাপার না, ঠিক না?
জি জি, মনোবল থাকলেই হলো।
আমি একটা কবিতা আমি একটা মনোবল থাকতে হবে।
সাহস থাকতে হবে, সাহস থাকতে হবে।
জি জি। আমি একটা কবিতা পড়ছিলাম ভাই, এটা হইলো নজরুল লেখছে, কবি নজরুল।
জি
অনেক যুবককে দেখিয়াছি যাহাদের যৌবনের উদ্দিন নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি, আবার বহু বৃদ্ধকে দেখিয়াছি যাহাদের বার্ধক্যের জীর্ণাবরণের নিচে মেঘলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন। এই ভাইকে দেখে আমার এমনটাই মনে হইল। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ রাখে, ঠিক কিনা ভাই?
জি স্যার।
তাহলে ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।